ॐ गं गणपतये नमो नमः। सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। मङ्गलमूर्ति मोरया।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও একটু ভালো আছি। তো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই যে ডালটা বসে গেছে, তোমরা দেখছো। ডালটা সবজি দিয়ে সব কিছু দিয়ে ডালটা করব। এই ডালটা খেতে খুব ভালো লাগে, ডাক্তার আমাকে এটাই খেতে বলেছে, হালকা করে সব রকম সবজি দিয়ে এই ডালটা খেতে বলেছে। ঝিঙে আছে, লাউ আছে, আলু আছে, অনেক রকমই আছে, যাই হোক। তো এটা হচ্ছে। আর এদিকে হচ্ছে ভেন্ডি, এদিকে ভেন্ডি সেদ্ধ করতে দিয়েছি। অন্যদিন তরকারি হয় তো আজকে সেদ্ধ করবো, ওই জন্য আমি ভাবছি যে ভেন্ডি সেদ্ধ করব, ডালটা করব। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটাও মোটামুটি হয়ে এসেছে। সকাল সকাল বসিয়ে দিয়েছি। কালকে একটু ঝড় বৃষ্টি হলো, কিন্তু কি গরম, প্রচণ্ড গরম, এত সকাল থেকে গরম ধরেছে না, বিরক্ত লাগছে, রান্নাঘরে থাকাই মুশকিল। আর এদিকে আলু পোস্ত কেটে রেখেছি, এই যে পোস্তটা কেটে রেখেছি, ওই কেটে দিল আজকে সকালে। আমি সকালে উঠে আগে পুজো করতে গেছিলাম, পুজোটা করে এসে রান্না বসিয়েছি। আর ও এদিকে সবজিগুলো সব কেটে রেখে দিয়েছে। কেটে রেখে দিলে এই এক সুবিধা, আর দুজনে মিলে কাজ করলে না সত্যি খুব সুবিধা হয় যে ওই যে কেটে রেখেছে, কেটে সব রান্নাঘরে রেখে দিয়েছে। আমি এখন ধরো রান্নাটা করব। আর এদিকে মাছ নিয়ে এসছে, ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, এই মাছগুলো ভাজবো আজকে, দেখি তরকারি করব, দেখি ভাবছি ভেজেই রাখবো, কারণ ডাল দিয়ে মাছ ভাজা, ছোটো ছোটো মাছ ভাজা না খেতে খুব ভালো লাগে। তা পরে আবার যদি মনে হয় তো তরকারি কিছুটা করব, কিছুটা ভেজে রাখবো, এরকম করব, দেখা যাক কি হয়। এদিকে রান্নাটা তো হোক, রান্নাটা খেয়ে দিয়ে স্কুলে যাবে, স্কুল আছে তো। আর এত গরম, রান্না যত সকাল সকাল হয় তত ভালো। মানে চাইছি সকাল সকাল করে নিতে, কিন্তু হয় না। রান্নাটা হলেও অন্যান্য কাজ তো থাকে, সেগুলো করতে হবে। তো শশাটা কেটে রাখি, ও ভাত খেয়ে মানে ভাতের সঙ্গে একটু শশা খায়, আমিও মুড়ির সঙ্গে খাই। তো চলো শশাটা কেটে রাখি, কাজ আছে, কাজগুলো করে নিই। এদিকে মাসি কাজ করছে। সকালে এমনি মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দোর ঝাড়ু দেওয়া মোছা সবই হয়ে গেছে। পুজোর বাসন কটা মাজছে উঠোনের মধ্যে, আমি বাইরে থেকে তুলেছি, তোমাদেরকে দেখালাম। আর এদিকে আমি শশাটা কেটে রাখি, কারণ ওরা ভাত খাবে আর ছেলের পাস্তা খাবে। তারপরে একটু এক পিস করে শশা খেলে কি হজম হবে। শশাটা আমরা প্রত্যেক দিনই টিফিনের সঙ্গে বলো কি ভাতের সঙ্গে বলো, প্রত্যেক দিনই থাকে শশাটা, আমাদের মাস্ট থাকবেই। শশা আর পাকা কলা এই দুটো আমাদের প্রত্যেক দিনই থাকে। তো যাই হোক, এগুলোকে সারিয়ে ঠিকঠাক করে রেখে দিই, তারপরে তখন আরও যে কাজগুলো আছে সেগুলো করব। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তখন এই দিকটা ওদেরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলে তখন আমি নিশ্চিন্ত হব, কেননা ওরা চলে গেলে তখন বিভিন্ন কাজ আমি করতে পারি। আর সকাল সকাল উঠে রান্নাঘরে যাচ্ছি, এক স্কুল আছে বলে যেতেই হচ্ছে। আর রান্নাটাও এই গরমে হয়ে গেলে খুব ভালো হয়, কেননা এই এত প্রচণ্ড গরমে বিভিন্ন রকম রান্না করা হয়তো আমরা মেয়েরাই পারি রান্নাঘরে এত কষ্ট করে বিভিন্ন রকম রান্না করতে।
এদিকে পোস্তটা হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত, গরম একদম ভাপ উঠছে দেখছো, এটা হয়ে গেছে। এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা হয়ে গেছে সবজি ডাল। আর এদিকে ভেন্ডিটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ভেন্ডিটাও মেখে রেখে দিয়েছি লঙ্কা টঙ্কা দিয়ে। আর এদিকে হচ্ছে মাছ, মাছটা ভাজবো, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট। দিয়ে পাস্তা করবো, ছেলেটা টিফিন খাবে, ও ভাত খাবে না, আমার বর তো খেয়ে দিয়ে স্কুলে যাবে, ওই জন্য ভাতটা খেয়ে যাবে। আর ছেলেটা মাছ খায়, ইয়ে খাবে, পাস্তা খাবে, ওই জন্য পাস্তাটা করে দেবো। এটা করে গ্যাস মুছে তারপরে গিয়ে পাস্তা করবো। তো মাছটা হোক, এখানে আর কটা আছে, ভাজতে একটু টাইম লাগবে, হয়ে যাক। এটা ভেজে নিয়ে পাস্তাটা করে দেবো, তাহলে ওদের খাওয়াটা কমপ্লিট হলে মোটামুটি নিশ্চিন্ত হবে, তখন আমি অন্যান্য কাজগুলো করতে পারবো আর কি। চলো মাছ কটা ভেজে নিই। ওদিকে ভাত খেতে দিয়ে দিয়েছি ওকে, ও ভাত খাচ্ছে, খেয়ে বেরিয়ে যাবে। আর এদিকে পাস্তাটা একটু সেদ্ধ করতে দিয়েছি, ছেলের টিফিন অল্প করেই দিয়েছি, কারণ দুপুরে এসে আবার ভাত খাবে। পাস্তার আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, এগুলো দিয়ে তৈরি করে দেবো। তাহলে তবেই আমার নিশ্চিন্ত, মানে অন্য কাজগুলো আমি করতে পারবো। যতক্ষণ না এগুলো করে দিচ্ছি ওদেরকে খাইয়ে মানে খেতে দিচ্ছি, ততক্ষণ মানে বিশাল চিন্তা। পাস্তা রেডি, এবার খেতে দিয়ে দেবো। হালকা তেল দিয়ে করেছি, প্রচণ্ড গরম, ওই জন্য তেল মশলা বেশি দিইনি, অল্প করে তেল মশলা দিয়ে রান্না করে দিলাম, ও খেয়ে যাবে। হয়ে গেছে।
ওদিকে কিছু বাসন আমি ধুয়ে নিলাম, কারণ অনেক বাসন হয়ে গেছে। এবার ধরো আগে একটা কড়াই হয়েছে, ওগুলো নামানো আছে, মাসি বিকেলে এসে মেজে দেবে। আর আমি যে পাস্তা করলাম ওই কড়াইটা মেজে মেজে ঠিকঠাক করে নিলাম। কিছু বাসন অল্প করে বেসিনে মেজে নিলাম, মেজে নিয়ে বেসিনটা পরিষ্কার করে রেখে দিলাম। রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। আর এদিকে বাসনগুলো মাসি পুজোর বাসনগুলো মেজে দিয়ে গেছে, দেখো মনে হচ্ছে নতুন কিনে নিয়ে এলাম, চকচক করছে, দারুণ লাগছে। বাসন যদি পুজোর বাসন যদি খুব চকচক করে না, খুব ভালো লাগে, পুজো দিতেও ভালো লাগে। যে কোনো জিনিস ধরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সত্যিই ভালো লাগে। তা নিচের কাজগুলো কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে আমি চলে এলাম ওপরে। এই যে কুর্তিগুলো, এগুলো সব কেচে দিয়েছিলাম, মানে পরে এখানে ওখানে যাই তো সন্ধ্যের দিকে, তখন এগুলো কেচে দিই। এই গরমে একবার পরলে না কেচে না আর ভরা যায় না।
তো কেচে সব ঠিকঠাক করে দিয়েছিলাম, এগুলোকে ওপরে ভরে দেবো। দিয়ে এই যে পার্সগুলো সব মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, ওগুলোকে এক জায়গায় ভরবো আর কি, ভরে গুছিয়ে রেখে দেবো। এক জায়গায় গুছিয়ে রাখলে সেটা সুবিধা হয়, কারণ আমি যখন ইচ্ছে হঠাৎ করে কোথাও গেলাম, বের করে সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যাব। আর এই ছড়িয়ে ছিটিয়ে থাকলে এটা নেবো না ওটা নেবো, কোথায় পড়ে আছে কীভাবে পড়ে আছে খুঁজেও পাই না ঠিক মতো। তাড়াহুড়োর সময় তখন অত ধৈর্যও থাকে না আর খুঁজেও পাই না, প্রচণ্ড বিরক্ত লাগে। যে কোনো জিনিস তোমরা দেখবে কাপড় পরবো সেফটি পিন খুঁজে পাই না, এটা প্রত্যেকটা মেয়েরই মনে হয়, আমার তো হয়ই। কারণ কাপড় পরবো হাই সেফটি পিনটা যে নেবো সে সেফটি পিনটা খুঁজে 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 কোথাও পাই না, অত চোখের সামনেই থাকে, এরকম হয়ে যায়। ওই জন্য যতটা পারি হাতের কাছে গোছগাছ করে রেখে দিই যাতে সহজেই খুঁজে পাই। তো এরকম হলে খুব ভালো হয়। আর এগুলো রান্নাবান্না করে অবসর সময়েই করার চেষ্টা করি। তো এই যে বললাম পার্সগুলো গোছাবো, এই ব্যাগগুলো, এই ব্যাগটা আমি যেখানে মানে টুকটাক কোথাও গেলে নিয়ে যাই, পার্সগুলো হঠাৎ করে কোথাও গেলাম তখন হয়তো নিলাম এইরকম। ওই জন্য এগুলো খুব এগুলো এখানে খুব হাতের কাছে রেখে দিচ্ছি যে সহজেই পেয়ে যাব। আর বাকি অনেক ব্যাগ আছে, একদিন তোমাদেরকে ব্যাগের কালেকশানগুলো দেখাবো, প্রচুর ব্যাগ আছে আমার। তো সেগুলো আলমারির একটা তাক নিয়েছি, ওই একটা তাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখা আছে, পরে একদিন তোমাদেরকে দেখাবো। তো এদিকটাও আমার পার্সটাও গোছানো হয়ে গেল। আর জানলা টানলা উপরে সব মোটামুটি সব বন্ধ আছে, এই জানলাটা বন্ধ করে দেবো তাহলেই হয়ে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তো আজকের মতো রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হ্যাপি থেকো।